আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা আসলে সৌদি আরব আছেন আল-বাহার নিকট, তাদেরকে বলতেছি যে যাদের আসলে পাসপোর্ট শেষ, আপনারা জানেন যে পাসপোর্ট শেষ হয়ে গেলে কিন্তু একটা টেনশন থাকে যে কিভাবে পাসপোর্ট বানাবেন। তো সেজন্য আসলে একটা জরুরি বিজ্ঞপ্তি। তো আমি সে নিউজটা আপনাদেরকে জানাতে চাইতেছি। যারা আসলে সৌদি আরব আছেন জানেন যে আসলে এটা খুবই ইম্পর্টেন্ট, কারণ পাসপোর্ট শেষ হয়ে গেলে হয়তো রিয়াদ নয়তো জেদ্দা যেতে হয়। তো আল-বাহাতে যারা আছেন তারা আমার ভিডিওটা অবশ্যই দেখবেন এবং শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। হ্যাঁ, জরুরি বিজ্ঞপ্তি, আল-বাহা ও পার্শ্ববর্তী অঞ্চলের প্রবাসীগণের জন্য বাংলাদেশের কনসুলেট জেনারেল জেদ্দা এর কনসুলেটের টিম আল-বাহা ট্যুর। তো তারিখটা আমি জানিয়ে দিচ্ছি, হ্যাঁ, তারিখ চোদ্দ পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, তার মানে হচ্ছে সময় শুক্রবার সকাল আটটা বিকেল পাঁচটা পর্যন্ত, শনিবার সকাল আটটা বিকেল পাঁচটা পর্যন্ত। স্থান আসলে আপনারা হয়তো আল-বাহা চিনেন, কিন্তু স্থানটা জানেন না যে কোথায় আসলে এটা, এই কনসুলেট টিমটা কোথায় আসবে। তো সেটা হচ্ছে স্থান গাছর ফুরসান, গাছর ফুরসান বেলজরসি রোড, মুফাজ্জা আল-বাহা, মুফাজ্জা আল-বাহা। তো আমি কিন্তু আসলে আপনাদেরকে জানিয়ে দিলাম বিস্তারিত সংযুক্ত বিজ্ঞপ্তিতে। আপনারা যদি এটা তাদের সাথে যোগাযোগ করতে চান, এই কনসুলেটের সাথে আমি নাম্বারটাও দিয়ে দিচ্ছি। হ্যাঁ, যোগাযোগ হচ্ছে eight double zero two double four zero zero five one. আবার বলে দিচ্ছি eight double zero two double four zero zero five one. সময় সকাল আটটা হতে রাত নয়টা পর্যন্ত, এটা শুধু ফোনের টাইম, ঠিক আছে। সময় সকাল আটটা হতে রাতে নয়টা পর্যন্ত। রবিবার থেকে বৃহস্পতিবার যদি ফোন করেন তাহলে তাদের পাবেন, যদি আপনার কোনো পরামর্শ প্রয়োজন হয়। আবারও বলছি, যাদের পাসপোর্ট শেষ তারা অতি সত্বর শুক্রবার এবং শনিবার যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।